বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালখালী উপজেলা ও পৌরসভা শাখার আয়োজনে শারদীয় দূর্গাপূজা উদযাপন কমিটির সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বোয়ালখালী উপজেলা একটি রেস্টুরেন্টে বিশে সেপ্টেম্বর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী দক্ষিণ জেলার আমির আনোয়ারুল আলম চৌধুরী। প্রধান বক্তা জামাতে ইসলাম বোয়ালখালী উপজেলা নায়েবে আমির ও চট্টগ্রাম আট আসনে জামায়াতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোহাম্মদ আবু নাসের। এতে সভাপতিত্ব করেন উপজেলা জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ খোরশেদ আলম। মতবিনিময় সভায় সঞ্চালনা করেন উপজেলা জামাতের সেক্রেটারি ইমামউদ্দিন ইয়াসিন। এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি জাহাঙ্গীর আলম, বাইতুল মাল সম্পাদক আবুল আব্দুল মান্নান, পৌরসভা জামাতের সেক্রেটারি প্রকৌশলী আব্দুর রহমান, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খসরু, আব্দুল মনসুর, প্রচার সম্পাদক সাইদুল ইসলাম, ইসমাইল চৌধুরী রকি সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন বোয়ালখালী পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপনশীল, সাধারণ সম্পাদক সঞ্জয় দাস, সভাপতি বাবু শ্যামল বিশ্বাস, অধীর দে, ত্রিদীপ চৌধুরী, লিটন চৌধুরী, প্রদীপ শিকদার, রানু মজুমদার প্রমুখ। দেখুন কলম্বের সংবাদের বিস্তারিত।
আজকে সম্মানিত দর্শক, জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তারপরে সাথে সাথে
আপনাদের
অসুবিধা না হয়।